ঘাটাল হাসপাতালের গেটের মুখেই ব্লাড ব্যাংকের গাড়ির সঙ্গে এক বাইকের ধাক্কা, রক্তাক্ত কাণ্ড দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সেই চিত্র স্থানীয় সংবাদের সেটা ঘষা হয়ে চলে আসে। একেবারে রক্তারক্তি কাণ্ড। সেই বাইক আরোহীকে তুলে হসপিটালে পাঠানো হয়েছে। আমরা জানার চেষ্টা করছি, কি হয়েছে দাদা, কি হয়েছিল?
বলতে পারবো না, আমি তো সেখানে ছিলাম। এসে দেখলাম এরকম মেরে গাড়ি তলায় করে ঢুকিয়ে দিচ্ছে।
স্যার, অ্যাকচুয়ালি কি হয়েছিল স্যার? কি হয়েছে স্যার?
আমি ওইদিকে ঢুকছিলাম।
হ্যাঁ।
এপাশ থেকে মোটরসাইকেল কিভাবে এসে ঢুকে গেল।
বাইক আরোহীর অবস্থা কেমন?
হ্যাঁ?
বাইক আরোহীর অবস্থা কি খুব আশঙ্কাজনক?
কি?
আরোহীর অবস্থা কি আশঙ্কাজনক?
সেটা বলতে পারছি না, হসপিটাল নিয়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে নাকি?
আজকে কোথায় শিবির ছিল? কোথায় শিবির ছিল?
সাইডে লেগে গেছে। হ্যাঁ, শিবির ছিল।
কোথায় ছিল স্যার?
হরিরামপুর, হরিরামপুর সমবায় সমিতি।
সেখান থেকে ফিরছিলেন?
বাইক আরোহী জানা গেছে? বাইক আরোহীকে জানা গেছে?
না, আমি জানি।
কে দেখেছে? আপনারা দেখেছিলেন? দেখেছিলেন অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, ওখানে বসছিলেন, কি দেখলেন?
যখন চেল্লাচাল্লি হচ্ছে তখন ছুটে এসেছি আমরা, দেখিনি। তখন চলে আছে, যখন চেল্লাচ্ছে তখন আমরা এসেছি, তখন চলে আছে, দেখিনি এসে।
হ্যাঁ? ওখানে যারা বসে। দিদি, কি দেখলেন আপনি?
আমি দেখলাম এই গাড়িটা রানিং এসে ওই দিক থেকে মোটর সাইকেলটাও আসছে।
হ্যাঁ।
ওই মুখে মারলো, মেরে ঘর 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 করে ওই গাড়ির তলায় গুঁজে দিয়েছে।
হ্যাঁ।
আমাদের ওইখানে এক ফেরিওয়ালা ছেলে, সে আসে ছুটে, লোকটাকে আঁকুড় করে ধরে বের করছে গাড়িটা, ও ড্রাইভার নেমে পড়েছে, মেরে রেখে নেমে পড়েছে।
হ্যাঁ।
চিৎকার শব্দ করতে তবে উঠে গিয়ে গাড়ি পেছনে টেনে তাকে বের করে হসপিটালে নিয়ে গেছে।
বাঁচবে?
এখন ঠিক বলতে পারবো না, ব্লাড ট্লাড প্রচুর বেরিয়েছে, উয়া করছে, এইটুকুনি দেখতে পাচ্ছি যে আমরা উয়া করছি।
গাড়ি ঘুরছিল গিয়ে সেখানে গিয়ে
সেইখানে গুঁজে দিয়ে এখন সেই
বাইকের অবস্থা দেখতেই পাচ্ছেন, একেবারে ভেঙে চুনা হয়ে গিয়েছে, টুকরো টুকরো হয়ে গিয়েছে। বাইকের সামনের দিকটা পুরো থেতলে গিয়েছে। ঘাটাল মহকুমা ব্লাড যে ব্যাংক রয়েছে, যে ব্লাড ব্যাংকের গাড়ি রক্তদান শিবির সেরে ঘাটাল হসপিটালের এই সেকেন্ড গেটটা দিয়ে ঢোকার সময় এক বাইক ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দিয়ে আসার সময় সেই বাইকটি পড়ে যায়। বাইক আরোহীর পরিচয় জানা যায়নি, জানার চেষ্টা করছি।
হ্যাঁ, গাড়িটা আপনি গাড়িটা ঢুকিয়ে দিন।